সোনার ডিম পাড়া রাজহাঁস। এক জঙ্গলের পাশে এক রাজবাড়ির পুকুরে এক রাজহাঁস থাকত। তার সাদা পালকগুলো সোনার মতো ঝলমল করত। রাজা তাকে খুব ভালোবাসতেন, কারণ সে প্রতিদিন একটি সোনার ডিম দিত। এই খবর জঙ্গলের এক চালাক শিয়ালের কানে পৌঁছাল। শিয়াল ভাবল, যদি আমি হাঁসটাকে পাই, তাহলে প্রতিদিন সোনার ডিম পেয়ে আমি ধনী হয়ে যাব। পরের দিন ভোরে শিয়াল পুকুরের পাশে গিয়ে হাঁসের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করল। শিয়াল বলল, রাজহাঁস ভাই, তুমি তো অনেক বড় রাজকীয় পাখি। আমি তোমার সেবা করতে চাই। চলো, আজ থেকে আমরা বন্ধু হই। রাজহাঁস সন্দেহ করলেও ভদ্রভাবে বলল, ঠিক আছে, তবে বন্ধুত্বে বিশ্বাস আর সততার প্রয়োজন। শিয়াল কয়েকদিন হাঁসের পাশে রইল, তার জন্য ফল আনল এবং গান শোনাল। হাঁসও ধীরে ধীরে শিয়ালকে বিশ্বাস করে ফেলল। এক রাতে শিয়াল ঠিক করল, এবার সে হাঁসটাকে নিয়ে যাবে। সে বলল, চলো রাজহাঁস ভাই, আজ রাতে চাঁদের আলোতে আমরা জঙ্গলে ঘুরে আসি। হাঁস ভাবল, বন্ধু যখন বলছে, একটু ঘুরে আসি। সে না বুঝেই শিয়ালের সঙ্গে রওনা দিল। কিন্তু একটু এগোনোর পর শিয়ালের চোখ জ্বলজ্বল করে উঠল। তখন রাজহাঁস বুঝল, এটা কোনো ভালো উদ্দেশ্য নয়। সে সঙ্গে সঙ্গে ডানা মেলে আকাশে উড়ে গেল। আর শিয়াল মাটিতে লাফিয়ে লাফিয়ে চিৎকার করতে লাগল, আহা, আমার সোনার হাঁসটা উড়ে গেল। রাজহাঁস রাজবাড়িতে ফিরে গিয়ে ঠিক করল, আর কোনো অচেনা বন্ধুর কথায় বিশ্বাস করবে না।